ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় চিড়া। হাই ব্লাড সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চিড়া খাওয়া যাবে কিনা অনেকের মনে এই প্রশ্ন থাকে। এই ভিডিওতে তাই ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে চিড়ার ভূমিকা নিয়ে আলোচনা করব, যা থেকে ভিডিওর শেষাংশে সুগার নিয়ন্ত্রণে নতুন দিশা পাবেন। ডায়াবেটিস কন্ট্রোল টিপসের ভিডিওটি দেখতে কমেন্ট বক্সে একটি প্রশ্নের উত্তর দিয়ে দিন, সঠিক উত্তর ভিডিওটির শেষে পেয়ে যাবেন। ডায়াবেটিস কমাতে কোন খাবারটি সব থেকে ভালো? এ মুড়ি, বি চিড়া, সি সাদা চালের ভাত, নাকি ডি সাধারণ আটার রুটি? আসসালামু আলাইকুম। Hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in every day, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার সময় চ্যানেলটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসুন আলোচনায় ফেরা যাক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে চালের সব থেকে বড় সমস্যাকে চিড়া দূর করতে পারে। চালের সব থেকে পুষ্টিকর ও অ্যান্টিবায়োটিক উপাদান চালের বাইরের ব্রান ও জার্ম অংশ, মানে চালের লালচে অংশ বা আয়রন বেশি পুষ্টিকর ও ডায়াবেটিক্স কমানোতে সাহায্য করে। আর সব থেকে খারাপ সরল কার্বোহাইড্রেট ও ক্যালোরিতে ঠাসা চালের এন্ডোস্পার্ম বা শস্য অংশ। চালকে চকচকে ঝকঝকে করতে চালকে পলিশ করা হয়। অ্যান্টি ডায়াবেটিক ব্রান ও জার্মের অংশের বেশিরভাগই বাদ পড়ে যায়, ফলে পড়ে থাকে শুধু খারাপ শস্য অংশ, যার গ্লাইসেমিক ইন্ডেক্স যেমন খুব বেশি হয়, তেমনি ডায়াবেটিস কমানোর উপাদানও থাকে না বললেই চলে। ঝকঝকে রিফাইন চালকে ডায়াবেটিস রোগীর জন্য বিষ বলা হয়। প্রাথমিকভাবে ব্লাড সুগার বাড়ায়, দীর্ঘমেয়াদে ডায়াবেটিস কন্ট্রোলেও খারাপ ফলাফল নিয়ে আসে। তাই ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় সাদা রিফাইন চালের বদলে ব্রাউন চাল খাওয়ার কথা বলা হয়। কিন্তু এই ব্রাউন রাইস বা বাদামি চালের একটাই সমস্যা, দাম খুব বেশি, মধ্যবিত্ত বাঙালির ধরাছোঁয়ার বাইরে। তাহলে কি অপেক্ষাকৃত সস্তা চিড়া খাওয়া যেতে পারে? চিড়াতে পালিশ করার সুযোগ কম, ফলে চিড়াতে ডায়াবেটিস নিরোধক উপাদানগুলো থাকার সম্ভাবনা খুব বেশি। তাই সুগার কমানোর উপায় হিসেবে অনেকে চিড়াকে বাদামি চাল থেকেও বেশি কার্যকরী মনে করে থাকেন। আসুন দেখা যাক সত্যি চিড়ার ডায়াবেটিস কন্ট্রোল করতে পারে কিনা, চিড়াকে ব্রাউন রাইসের পরিবর্তে খেতে পারেন কিনা। এক, চিড়ার ফাইবার ও গ্লাইসেমিক ইন্ডেক্স। প্রতি একশো গ্রাম সাদা চাল থেকে আপনি যেখানে ফাইবার পাবেন মাত্র এক দশমিক তিরিশ গ্রাম, সেখানে চিড়াতে ফাইবার পাবেন তিন দশমিক পঞ্চাশ গ্রাম। মানে চিড়াতে আপনি সাদা চালের ভাত থেকে প্রায় আড়াই গুণ বেশি ফাইবার পাবেন, যা ব্লাড সুগার কমাতে আপনাকে অতিরিক্ত সাহায্য করবে। সাদা চালের গ্লাইসেমিক ইন্ডেক্স যেখানে বাহাত্তর থেকে পঁচাত্তর, সেখানে চিড়ার গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চাশ থেকে পঞ্চান্ন। যেখানে একশো গ্রাম চালের ভাতের গ্লাইসেমিক লোড আটান্ন, সেখানে চিড়ার গ্লাইসেমিক লোড মাত্র আটত্রিশ।
অর্থাৎ সাদা চালের ভাতের বদলে ডায়াবেটিস ডায়েটে চিড়া রাখলে ব্লাড সুগার অনেক কম পরিমাণে বাড়বে। একশো গ্রাম চালের ভাতে যা ব্লাড সুগার বাড়বে, একই ব্লাড সুগার বাড়াতে আপনাকে একশো পঞ্চাশ গ্রাম চিড়া খেতে হবে। অর্থাৎ ডায়াবেটিস রোগীর ঘরোয়া চিকিৎসায় আপনি সাদা চালের ভাতের বদলে চিড়া খেতে পারেন। তবে চিড়া ভাত থেকেও সুগার নিয়ন্ত্রণে ভালো হলেও চিড়া যথেষ্ট ব্লাড সুগার বাড়াবে। তাই আপনাকে চিড়া খাওয়ার নিয়ম জানতে হবে। ভিডিওর শেষে চিড়া খাওয়ার নিয়ম বলে দিব, যা ব্লাড সুগার নিয়ন্ত্রণে দারুণ কার্যকরী হবে ইনশাআল্লাহ। দুই, চিড়ার খনিজ ও ভিটামিন। চিড়া গড়পড়তা এগারোটি খনিজ ও ভিটামিনের এত ভালো উৎস যে আপনি অবাক হয়ে যাবেন। একশো গ্রাম চিড়া থেকে ভিটামিন বি টু পাবেন আপনার দৈনিক চাহিদার বিশ পার্সেন্ট বা শতাংশ, জিঙ্ক তেইশ পার্সেন্ট, ভিটামিন বি সিক্স সাতাশ শতাংশ, বি ফাইভ একত্রিশ শতাংশ, ফসফরাস একত্রিশ শতাংশ, ম্যাগনেসিয়াম পঁয়ত্রিশ শতাংশ, সেলেনিয়াম বিয়াল্লিশ শতাংশ, কপার সাতচল্লিশ শতাংশ, ভিটামিন বি ওয়ান আটান্ন শতাংশ, ভিটামিন বি থ্রি বাষট্টি শতাংশ, ম্যাঙ্গানিজ একশো তেষট্টি শতাংশ। চিড়ার খনিজগুলো একদিকে যেমন আপনার অগ্নাশয়ের ভিটা কোষকে স্বাভাবিক রেখে ইনসুলিন ক্ষরণ স্বাভাবিক রাখবে, সাথে কোষের ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে ব্লাড সুগার কন্ট্রোল করবে। ফলে টাইপ ওয়ান ডায়াবেটিস ও টাইপ টু ডায়াবেটিস দুটো প্রতিরোধেই সুবিধা পাবেন। এছাড়া ভিটামিন ও খনিজগুলো ডায়াবেটিস জনিত সমস্যাগুলো প্রতিরোধেও সাহায্য করবে। অর্থাৎ ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে আপনি ভাতের বদলে মাঝে মাঝে চিড়া বেছে নিতে পারেন। ব্লাড সুগার কমাতে অনেক বেশি সুবিধা পাবেন। যেসব ডায়াবেটিস রোগী ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে বাদামি চাল সংগ্রহ করতে পারছেন না, তাদের জন্য চিড়া অনেক সস্তা ও সহজলভ্য খাবার হতে পারে। আসুন এবার ডায়াবেটিস কমাতে চিড়া খাওয়ার উপায় জেনে নিন। এক, সাদা চালের ভাত বা সাদা চাল থেকে তৈরি যে কোনো খাবার থেকে ডায়াবেটিস রোগীর জন্য চিড়া বেশি উপকারী হবে। চিড়াকে আপনি বাদামি চালের মতো সুগার নিয়ন্ত্রণে কার্যকরী বলতে পারেন। তবে দাম ও সহজলভ্যতার কথা ভাবলে ব্রাউন রাইসের থেকে চিড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেক অনেক ভালো। দুই, চিড়াকে ভালো বলেছি আর আপনি বাঙালির অভ্যাস মতো চিড়া, দই, কলা, চিনি নিয়ে বসে গেলেন, তাহলে কিন্তু ভুল করবেন। চিড়া সাদা চালের থেকে অনেকটাই ভালো হলেও একশো গ্রামের গ্লাইসেমিক লোড কিন্তু পঁয়ত্রিশ, যা যথেষ্ট বেশি। আপনি যদি ডায়াবেটিস ডায়েটের নিয়ম মেনে চিড়া খেতে থাকেন তাহলে বিপদে পড়বেন। তিন, সুগার কমানোর উপায় হিসেবে চিড়াকে ব্যবহার করতে চাইলে চিড়াকে পোহার মতো করে নানা রকম সবজি, বাদাম, ডিম বা মাংস দিয়ে রান্না করে খেতে হবে। সব সময় মনে রাখবেন পোহাতে চিড়া যেন পঞ্চাশ পার্সেন্ট কম থাকে। অনেক বাঙালি পোহা তৈরি করার পদ্ধতি জানেন না। আপনি ইউটিউবে সার্চ করলে পোহা তৈরির অনেক রেসিপি পেয়ে যাবেন। পোহা অনেকটা চাউমিন বা ফ্রাইড রাইস অথবা পাস্তার মতো করে রান্না করা হয়।
তবে এত ঝামেলা জড়াতে না চাইলে আপনি গাজর, টমেটো, শসা ইত্যাদি সালাদের সাথে সামান্য লবণ মিশিয়ে ভেজা চিড়া দিয়ে মেখে খেতে পারেন। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় চিড়া কি রুটির থেকে ভালো? প্রতি একশো গ্রাম চিড়াতে সাধারণ আটা থেকে প্রায় এক গ্রাম বেশি ফাইবার ও প্রায় দুই গ্রাম বেশি ফ্যাট পাবেন, যা আপনার ব্লাড সুগার কমাতে অতিরিক্ত সাহায্য করবে। চিড়ার গ্লাইসেমিক ইন্ডেক্সও সাধারণ আটা থেকে কম, ফলে আপনি যদি সাধারণ আটার রুটি খান তাহলে সুগার কমানোর উপায় হিসেবে রুটির থেকে চিড়া ভালো। কিন্তু আপনি যদি সম্পূর্ণ বাদামি আটার রুটি খেতে পারেন তাহলে ব্লাড সুগার নিয়ন্ত্রণের সমীকরণটাই বদলে যাবে। প্রতি একশো গ্রাম হোল গ্রেইন আটাতে চিড়া থেকে প্রায় চার গুণ বেশি ফাইবার পাবেন। হোল গ্রেইন আটার গ্লাইসেমিক ইন্ডেক্সও কম, অর্থাৎ সাধারণ আটার রুটি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রুটির থেকে চিড়া ভালো। কিন্তু যদি হোল গ্রেন আটার রুটি খান, মানে সম্পূর্ণ লাল আটা যাকে বলে, সেই আটার রুটি যদি খান তাহলে চিড়ার থেকে রুটি অনেক ভালো। আটা থেকে তৈরি অন্যান্য খাবারের বেলায়ও একই যুক্তি খাটবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে মুড়ি থেকে কি চিড়া ভালো? মুড়ি চাল থেকে তৈরি হওয়ায় বেশিরভাগ মুড়ি পলিশ করা রিফাইন চাল থেকে হয়, ফলে ডায়াবেটিস কমানোর খাবার হিসেবে বেশিরভাগ মুড়ি চিড়ার থেকে খারাপ। অর্থাৎ চিড়া সরাসরি ধান থেকে তৈরি হওয়ায় বেশিরভাগ চিড়াই পলিশ করা সম্ভব হয় না, ফলে চিড়াতে সাধারণ রিফাইন চাল থেকে বেশি ফাইবার ও বিভিন্ন রকম অ্যান্টিঅক্সিডেন্ট বা জারণ রোধক পাওয়া যায়। চিড়ার গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোডও তুলনামূলকভাবে কম হয়, ফলে চিড়া সাধারণ রিফাইন চাল, মুড়ি সাধারণ আটার রুটির থেকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে বেশি ভালো। তবে অবশ্যই চিড়া পোহার মতো করে বেশি সবজি দিয়ে খেতে হবে এবং অর্গ্যানিক উপায়ে তৈরি চিড়া খেতে হবে। মানুষের যা খাদ্যাভ্যাস ও জীবনযাত্রা, তাতে পৃথিবীর সকল মানুষকে আপনি তিন শ্রেণীতে ভাগ করতে পারেন। এক, যাদের ডায়াবেটিস আছে, আর দুই, যাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে, এবং তিন, যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে আছে। প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। আমাদের এই HealthyEstyle চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন সিলেক্ট করে দিবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে এই রকম ডায়াবেটিস নিয়ন্ত্রণের পরামর্শ সম্পর্কিত ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। বরাবরের মতো আপনাদের মূল্যবান মতামত নিচের কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সাথে। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।